আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো যেটা ntrca এর অন্তর্ভুক্ত। প্রথমত হচ্ছে আপনার 1 থেকে 12তমদের আন্দোলন এবং 17তমদের আন্দোলন, 18তমতে যেসব প্রার্থীরা ফেল করেছেন তাদের আন্দোলন এবং কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। এই মুহূর্তে আপনারা যারা 18তম নিবন্ধনে ভাইভায় পাশ করেছেন তাদের ঈদ খুব ভালো কাটছে আলহামদুলিল্লাহ। তবে যারা ফেল করেছে তাদের ঈদও খুব খারাপ কাটছে, এটা সবাই জানে, এটা নর্মাল। কারণ মন খারাপ ছিল বা পাশ করতে পারে না, এই পর্যায়ে এসে তারা বাদ পড়ে গেছে, মন খারাপ করাটাই স্বাভাবিক। দেখুন, বিগত ntrca এর পরীক্ষাগুলোতে, বিগত নিবন্ধনগুলোতে এত পরিমাণ সংখ্যক কখনোই ফেল করায় নাই। অর্থাৎ এর আগে নিবন্ধনে একেবারে সর্বনিম্ন যেটা পাশের হার ছিল তাও 90% ছিল, কিন্তু সেটা হুট করেই আপনার 70%-এ চলে আসছে। বিষয়টা একটু অস্বাভাবিকই বা এটা মেনে নিতে একটু কষ্টকরই হচ্ছে। দেখুন, অন্যান্য মন্ত্রণালয় যেসব ভাইবাগুলো নেয় এগুলোতে অনেক সময় দেখা যায় যে ভাইবা প্রার্থী একজনও পাশ করে না। ওই বিজ্ঞপ্তিতে বলে হয় যে যোগ্য প্রার্থী পাওয়া যায়নি, আবার পুনরায় বিজ্ঞপ্তি প্রকাশ করে। ওইখানে কিন্তু আন্দোলনের কোনো সুযোগ নেই, কেননা ওইটার ভাইবার সিস্টেমটাই আগে থেকেই একটু আলাদা। কিন্তু নিবন্ধনের ক্ষেত্রে কিন্তু বিষয়টা এমন না। নিবন্ধনে আপনারা জানেন প্রশ্নপত্রের ক্ষেত্রে মাত্র নাম্বার হচ্ছে আপনার 4। তো এই 4-এর জন্য একটা প্রার্থী প্রিলি পাশ করলো, রিটেন পাশ করলো, এরপর এসে বাদ পড়ে গেল, আসলে এই বিষয়টা মেনে নেয়ার মতো না। তাই হয়তোবা 18তম যারা ফেল করেছে এই অস্বাভাবিকতার কারণেই তারা আন্দোলনে নামতে চাচ্ছেন ঈদের ছুটির পরপরই, এবং 1 থেকে 12তমরা নিয়োগ চাচ্ছেন। এই বিষয়টা আসলে আমার কাছে অযৌক্তিক মনে হয়, যেটা আসলে তাদের প্রাপ্য না, বা 1 থেকে 12তমরা এখনও কেন আশায় আছেন বা তারা কেন আন্দোলন করছেন এটা তারাই একমাত্র ভালো বলতে পারবেন। এরপর হচ্ছে যে এই 17তমদের ক্ষেত্রে ফল প্রকাশের দেরি করার কারণে তাদের বয়স অনেকেরই বা 35 প্লাস হয়ে গেছে, প্রায় 739 জন। এদেরও একটা গ্রুপ কিন্তু ঈদের পর আন্দোলনে নামতেছে। তো এক্স্যাক্টলি ওই ডেটটা পড়ে গেছে আপনার 15ই জুন, অর্থাৎ ntrca এর তিনটি গ্রুপ একত্রে 15ই জুন আন্দোলনে নামতেছে, যেখানে ntrca ঘোষণা দিয়েছিল যে 16ই জুন আপনার গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো এই আন্দোলনের মুখোমুখি হয়ে ntrca ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যেই প্রকাশ করার ডেট ছিল ওইটা কি আসলে বিঘ্ন ঘটবে কিনা বা ব্যাঘাত ঘটবে কিনা এই বিষয়টা নিয়ে আসলেই একটু দ্বিধাদ্বন্দ্বে আছি। কেননা যেহেতু তিনটি গ্রুপ একত্রে আন্দোলন করতেছে সেহেতু একটু হয়তোবা ঝামেলায় পড়তেই পারে। তবে এখানে আন্দোলনের যেই বিষয়টা আছে তিনটি গ্রুপের, এরা আসলে আশার আলো কেউ দেখবে কিনা তা নিয়ে আমি একটু খুবই কনফিউশনে আছি, যেহেতু রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। আমার মনে হয় না যে ntrca এদের আন্দোলনটাকে আমলে নিবে বা এটা নিয়ে তারা পুনরায় রেজাল্ট অ্যানালাইসিস করবে, আমার মনে হয় না এরকমটা হবে। তবে যদি এরকমটা হয় তাহলে খারাপ কিছু না। আমি মনে করি যে যেহেতু একটা প্রার্থী আপনার প্রিলি রিটেন তারপরে ভাইবা পর্যন্ত চলে আসছে, মাত্র 4 মার্কের জন্য তাকে ফেল করানোটা যদি তার অ্যাবিলিটি থাকে, কাগজপত্রের ঝামেলা না থাকে, তাহলে আমি মনে করি না তাকে ফেল করানোটা শ্রেয়। অতএব আমি চাই যদি এরকম কিছু হয় তাহলে ভালো, তবে এরকম কিছু না হলেও যদি 18তমরা বিশৃঙ্খলা করে যারা ফেল করেছে, তবে সেটাও কাম্য নয়। কারণ দিন শেষে আপনি ভাগ্যকে মেনে নিতে হবে। কারণ ওনারা চাইছে এবার কিছু প্রার্থীকে ফেল করাতে বা কিছু কম প্রার্থীকে পাশ করাতে, তো সেটাই তারা বাস্তবায়ন করেছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কোনো ব্যাঘাত ঘটার সম্ভাবনা নাই, যেহেতু এটা পুনর্ঘোষিত। আপনারা জানেন যে রেজাল্টের ঘোষণা ছিল 4 জুন, 4 জুন কিন্তু ntrca result প্রকাশ করেছে। অতএব ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের ডেট আছে আপনার 16 জুন, যেটা 22 তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন হয়তোবা। তো সেটাই আশা করি কোনো ব্যাঘাত ঘটবে না। এবং 18তমের আন্দোলনের যৌক্তিকতা কতটুকু এই নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আছে। আসলে তাদের দিক থেকে তাদের জায়গায় থাকলে মনে হবে আপনার যৌক্তিক। এখন আপনারা যারা পাশ করছেন তাদের হয়তো বা মনে হতে পারে যে এটা অযৌক্তিক, কিন্তু আপনি যদি তাদের জায়গায় থাকেন তখন আপনার এটা যৌক্তিক মনে হবে। কেননা বিগত বছরগুলোতে আমি এর আগে বলেছি যে বিগত বছরগুলোতে রেজাল্টের যেই তারতম্য, এবার কিন্তু এটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ এটা নিয়ে আপনি একটু হতাশ হতেই পারেন, বা এটা নিয়ে হতাশ হওয়াটাও অস্বাভাবিক কিছু না, হতাশ হওয়াটাই স্বাভাবিক। কেননা এর আগে 90%-এর কম কখনোই পাশ করে নাই, সেটা যদি হুট করে আপনার 70%-এ নিয়ে আসেন তখন আসলে এটা মেনে নেওয়ার মতো না। তারপরে আপনার আলোর মুখ দেখার সম্ভাবনা নাই বললেই চলে, কেননা একটা রেজাল্ট প্রকাশ হয়ে যাওয়ার পর এটা আবার পুনর্বিবেচনা আমার মনে হয় না যে ntrca করবে। এরপর এক বোর্ডে বেশি ফেল আরেক বোর্ডে কম ফেল, এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন 18তমদের যারা ফেল করেছেন। আসলে কিছু কিছু বোর্ডে যোগ্য প্রার্থী বেশি ছিল বা কিছু কিছু বোর্ডে কম ছিল, এই বিষয়টা বলেছে যে ntrca যে আসলে লিখিত এবং কি ভাইবা বোর্ডের নাম্বারের অনুযায়ী তারা পাশ করিয়েছে বা পোশাক পরিচ্ছেদ দেখছে অথবা তাদের কি ক্লাস নেওয়ার মতো অ্যাবিলিটি আছে কিনা, ওই বিষয়গুলোর ভিত্তিতে হয়তো না এনটিআরসিতে যেই ভাইবা ছিল ওই ভাইবাতে পাস নাম্বার দিয়েছে। আসলে যারা ফেল করেছেন আপনাদের কিছু কিছু প্রার্থীর আমি মনে করি যে একটু দক্ষতা কম ছিল বা আসলে প্রিপারেশনের ঘাটতি ছিল, এই বিষয়টা কিন্তু বাস্তব, এটা অমান্য করার কিছু নেই। কারণ আপনারা বিগত সালে দেখেছেন যে 90%-এর উপরে তো পাশ করেই, অর্থাৎ আমি অ্যাটেন্ড করলেই পাশ। এই হিসেবে অনেকে দেখা গেছে যে আপনার বিষয়ের বেসিক যেই বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আপনি সম্পূর্ণ ধারণা নিয়ে যান নাই। তখন আপনাকে যখন বোর্ড প্রশ্ন করেছে 2-3টা, এর উপরে আপনার তাদের পছন্দ মতো উত্তর আপনি দিতে পারেন নাই, মানে তারা যেই প্রশ্নর উত্তর আপনাদের থেকে আশা করেছে ওইসব উত্তর দিয়ে আপনারা তাকে সন্তুষ্ট করতে পারেন নাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ফেল করেছেন। অর্থাৎ যেই ন্যূনতম জ্ঞান থাকা দরকার আপনার বিষয়ে, আপনার সেই বিষয়টাকেই আপনারা হয়তো বা গোছালোভাবে উপস্থাপন করতে পারেন না, অথবা আপনার পোশাক পরিচ্ছদটা এমন ছিল যে আপনি মনে করেছেন এখানে অ্যাটেন্ড হলেই তো পাস, আপনার পাঞ্জাবি একরকম, আপনার পায়জামা আরেক রকম, টুপি একরকম। কথাটা যদিও শুনতে আপনার কাছে খারাপ লাগবে, কিন্তু বিষয়টা এরকম হয়েছে অনেকের ক্ষেত্রে যে পরিপাটি হয়ে যাওয়ার বিষয়টা এটা অনেকেই অবহেলা করেছেন, যেহেতু অ্যাটেন্ড করলেই পাস, আপনাদের ধারণাটা ছিল এরকমই, অর্থাৎ এখানে ভাইভাতে তেমন কোনো প্রস্তুতির বিষয় নেই। আসলে যারা পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে গেছে তারা কিন্তু কেউ ফেল করে নাই, তবে দু একজন অভিযোগ করেছেন তারা সম্পূর্ণ উত্তর দেওয়ারও পরেও তারা ফেল করেছেন। এই বিষয়টা কতটুকু সত্য আমার জানা নেই, কেননা একটা বোর্ডে যদি আপনাকে 6টা প্রশ্ন করে আপনি 6টা প্রশ্নের উত্তর দিয়েছেন তাও আপনাকে ফেল করাবে, এটা আসলে অস্বাভাবিক। এটা যদি করেই থাকে তাহলে এনটিআরসির দায়বদ্ধতা অবশ্য থেকেই যায় এবং কি রেজাল্ট পুনর্বিবেচনার দাবি আমিও জানাই যদি এরকম কিছু হয়ে থাকে বোর্ডে। তো আপনারা যারা 18তম ভাইভাতে ফেল করেছেন হতাশ হওয়ার কিছু নেই, আপনাদের আন্দোলন সফল হোক এটাই আমি চাই, এবং কি আপনারা যেই আন্দোলনটা করেছেন এটা দিয়ে সফলতা ছিনিয়ে আনেন। আর যদি সফলতা নাও পান তাহলে আপসেট হওয়ার কিছু নাই, আপনারা নতুনভাবে চেষ্টা করেন, নতুন উদ্যমে চেষ্টা করেন, আপনার যোগ্যতা থাকলে আপনি চাকরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তবে বয়সের ক্ষেত্রে একটু সমস্যা আছে যে বয়স তো আর থেমে থাকছে না, আসলে দিন শেষে আপনার ভাগ্যকে মেনে নিতে হবে, কিছু করার নাই। আর যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এই মুহূর্তে আবেদন করবেন তাদের সবার জন্য শুভকামনা। তারা চাইলে আপনার যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর ভালোভাবে খোঁজখবর নিতে পারেন এবং কি নিয়ে তারপর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করবেন ওই বিষয়গুলো এখন থেকেই সাজিয়ে রাখেন, যাতে কোনো প্রকার ভুল ত্রুটি না হয়। এবং কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আপনার এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি না, দুঃখিত, আপনার যেই মেরিট লিস্ট প্রকাশের পরপরই কিন্তু যেই সনদ দেয়া হবে, এই সনদ দেওয়ার পরপরই আপনার সনদে যদি ভুল থাকে আপনি ওই সনদের ভুল নিয়ে ntrca বরাবর আবেদন করতে পারবেন সংশোধনের জন্য। এই বিষয়গুলো আপনারা করে রাখেন যাতে করে এটা নিয়ে কোনো সমস্যায় না পড়েন পরবর্তীতে। যারা পাশ করেছেন সবার জন্য শুভকামনা, সবাই চাকরি পান, এবং কি যারা ফেল করেছেন তাদের আন্দোলনও সফলতা মুখ দেখুক। আর যারা 19তম ntrca এর সার্কুলার জন্য অপেক্ষা করছেন বা বিভিন্ন জায়গায় আপনারা প্রিলির জন্য কোর্সে ভর্তি হচ্ছেন, হয়ে আসেন বা হতে চাচ্ছেন, তারা আপাতত এই বিষয়টা বন্ধ রাখতে পারেন। কেননা আপনারা জানেন যে 19তমতে কি 19তম থাকবে কিনা এটা নিয়েই সন্দেহ আছে, আর প্রিলি থাকবে না এটা নিয়ে কিন্তু আসলে এর আগেও কয়েকটি নিউজ প্রকাশিত হয়েছে। অতএব এখনই কোনো কোর্সে ভর্তি হওয়ার দরকার নেই, কেননা ntrca কিভাবে পরীক্ষাটা নিতে চাইতেছে এটার আগে একটা সম্পূর্ণ ধারণা নেন, তারপরে আপনার সার্কুলার প্রকাশ হলে তারপর আবেদন করুন। এবং কি আপনার যে কোনো কোর্সে বা যেভাবে প্রিপারেশন নেওয়া দরকার, প্রিপারেশন আপনি এখন থেকেই নেন। তবে যেই এনটিআর আপনার প্রিলির যেই কোর্সগুলো আছে এগুলো আপাতত অ্যাভয়েড করেন, যেই পর্যন্ত না ntrca থেকে পরিপূর্ণ সিদ্ধান্ত আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ntrca এর সকল খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।